Hello সবাইকে, welcome, welcome to Boni Official, welcome back to my channel, welcome for a new live. So <clears throat> welcome to everyone, welcome back to my channel, welcome to Boni's blog, Boni Official. How are you? Hello everyone, hello, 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 hello. Please join if you have any problem. কোনো প্রবলেম থাকলে আমাকে অবশ্যই মেল করতে পারেন, in case for any Facebook, YouTube, WhatsApp, Instagram, कोनो रिलेटेड प्रॉब्लम, अगर किसी रिलेटेड प्रॉब्लम अगर हो तो मुझे ज़रूर मेल कर देना, boniofficial2024@gmail.com. This is my phone number. And hello everyone.
Live করে নে। মামা।
Welcome everybody, welcome to Boni Official, welcome back to my channel for a new live. Hello guys, please join and सब कहाँ हैं आज? अगर कोई प्रॉब्लम है तो मेरे साथ बात कर सकते हैं, ठीक है। कोई मेल आईडी मेरी है boniofficial2024@gmail.com। मैं एक्चुअली कल आई थी लाइव में, तो मिस हो गया। अगर किसी को लगता है कि मेरी लाइफ मिस हो गया तो प्लीज़ वो ज्वाइन कर सकते हैं, क्योंकि आज ये मेरा थर्ड फोर्थ लाइव है। So please everyone, please join, and if you have any problem regarding content like on Facebook or WhatsApp or Instagram, whatever, you can tell me here. So please let's join. Recently আমি ফেসবুক রিলেটেড একটা ভিডিও আপলোড করেছিলাম যে ফেসবুকে কীভাবে কন্টেন্ট দিলে তুমি তোমার ফলোয়ার্স বাড়াতে পারবে বা ফলোয়ার্স গেইন করা সম্ভব হবে। সেইটা অ্যাকচুয়ালি একটা ভিডিও ব্রেক হয়ে গিয়ে আমার আপলোডিংয়ে কিছু একটা সমস্যা হয়েছিল, সেই জন্য আমি দুটো পার্ট করে দিয়েছি, পার্ট 1 আর পার্ট 2, দুটো পার্টে রয়েছে এবং সবটাই কিন্তু ফেসবুক রিলেটেড ম্যাটারে রয়েছে। তো যারা ফার্স্ট টাইম ইউটিউবে, আমি বলবো যে এই ফেসবুক রিলেটেড ম্যাটারটা কিন্তু অবশ্যই একবার দেখে নেবে। ফলোয়ার্স গেইনিংয়ের একটা অর্গ্যানিক প্রসেস কিন্তু আমি পুরো ম্যাটারটা আলোচনা করেছি ওখানে। ইভেন ইনস্টাগ্রাম নিয়ে কিছু আলোচনা হয়েছে এবং সেটা হয়েছে যে how to grow your Instagram account, how to grow Facebook your followers, মানে এই রিলেটেড ম্যাটারে কিন্তু আমি ইনস্টাগ্রাম নিয়েও আলোচনা করেছি। এবং হোয়াটসঅ্যাপ রিলেটেড, হোয়াটসঅ্যাপের যে এআই প্রসেসটা সেটাও কিন্তু আমি ডিটেলসে আলোচনা করে দিয়েছি। তো যারা আমার চ্যানেলে নতুন বা একদম নিউ আছেন তাদের জন্য কিন্তু স্পেশালি আমি লাইভটা করি। তো ইন কেস কারোর যদি কোনো রকম হেল্প লাগে বা সমস্যা হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করতে ভুলবেন না, because আমার এখানে কমেন্টস করাটা এই জন্যই ভাইটাল বলছি যে আমার ভিডিও আপলোডিংটা আপনাদের কেমন লাগছে এবং সেটা আদৌ কোনো কাজে লাগছে কিনা সেটা আমার জানাটা কিন্তু বিশেষ দরকার। সেটা যে কোনো টপিকেই হোক না কেন, ফেসবুক হোক, ইউটিউব হোক, ইনস্টাগ্রাম হোক, হোয়াটসঅ্যাপ হোক, what ever, but এটা কিন্তু জানাটা ভীষণভাবে দরকার। ইভেন আমাদের সবাই কিন্তু সব কিছু জেনে ইউটিউবে আসি না, ইউটিউবে আসার জার্নির মধ্যেই কিন্তু ইউটিউবের ব্যাপার স্যাপার লুকিয়ে থাকে। তো দেখুন, কোনো একটা ভিডিও দেখতে গিয়ে যদি কোনো মানে প্রবলেম হয়, তো সেক্ষেত্রে কিন্তু আমরা ঝট করে আগে ইউটিউবে যাই। ইউটিউবে হাই welcome দোস্ত, সো আমরা ঝট করে কিন্তু ইউটিউবে যাই। ইউটিউবে যাওয়ার পরেই কিন্তু আমরা বুঝতে পারি যে ব্যাপারটা কি আছে, ঠিক আছে? ইউটিউবে যাওয়ার পর পুরো ম্যাটারটা দেখে নিই একবার, কিন্তু ঝট করে অন্য কোনো সাইটে যাই না, অন্য কোনো সাইটে ফেসবুকেও যাই না, অন্য কোনো সাইটে ইনস্টাগ্রামেও যাই না, বাট ডাইরেক্টলি কিন্তু আমরা ইউটিউবে আসি। তো এই যে সার্চের মুভমেন্ট, একটা যে মানুষের মনে যে সার্চেবল আইটেম যে কীভাবে আসতে পারে, সেই পুরো সার্চিংয়ের ম্যাটারটা যাতে আমার ভিডিওটা বা আমার ভিডিওর টাইটেলটা যাতে সার্চিংয়ে যায়, সেই জন্যই কিন্তু এত খাটাখাটনি। ওকে, সো আমি বলবো যে সবাই প্লিজ আমার মানে ভিডিওগুলো একবার দেখো, যদি কোনো উপকারে লাগে, যদি কোনো কাজে আসতে পারি তো খুবই খুশি হব। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে মানে প্রত্যেকটা, শুধু not only for YouTube, Instagram, WhatsApp, যেভাবে খুশি, মানে ফেসবুক রিলেটেডও আমি রিসেন্টলি যেটা দিয়েছি সেটা যদি কোনোভাবে কাজে লাগে সেটাও কিন্তু আশা করি ভালো লাগবে। তো যারা একদম নতুন আমার প্রোফাইলে, একদম চ্যানেলে নতুন, আমার ভিডিওগুলো ফলো করো এবং ভালো লাগলে কিন্তু শেয়ার করবে মানুষের সাথে, তাহলে কিন্তু মানে ফ্যামিলিটা বাড়বে, ঠিক আছে? আর সব কিছুই তোমাদের উপর ডিপেন্ডেবল, তোমাদের কারোর মানে যার যা সমস্যা থাকবে আমাকে মেল করতে পারবে। আমি অ্যাকচুয়ালি গতকাল লাইভে এসছিলাম, তো সেখানে এই কথাটা বলতে মেবি মিস হয়ে যেতে পারে, তো সেই জন্য আমি আবার সেকেন্ড টাইম আজকে একবার এসে কথাটা বলতে চাইছি যে যদি মেল করতে পারেন in case any content related সমস্যা হচ্ছে, Facebook, WhatsApp, Instagram, whatever, YouTube, তো আমাকে অবশ্যই কিন্তু মেল করতে পারেন boniofficial@boniofficial2024@gmail.com, BONIOFFICIAL, boniofficial2024 2024@gmail.com। এটা হচ্ছে আমার মেল আইডি। তো মেল আইডিতে মেল করে কিন্তু অবশ্যই জানাবেন। হ্যাঁ, শেষে আপনার ফোন নাম্বারটা অ্যাড করে দেবেন, ইনকেস যদি আপনাকে ফোন করতে লাগে বা দরকার পড়ে, সেক্ষেত্রে কিন্তু আমরা ফোন করে নেব। তো প্লিজ কেউ ভুলবেন না, কোনো যদি সমস্যা হয় অবশ্যই কিন্তু জানাবেন। আজকে আমি বেশিক্ষণের জন্য লাইভ করছি না, শুধু এইটুকু ইনফরমেশন জানানোর জন্য আমি লাইভে এসেছি। আর দেখুন, নেক্সট দিন দেখা হচ্ছে একটা বড় লাইভ নিয়ে, খুব তাড়াতাড়ি আসছি, কাল বা পরশু। সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন, আর অবশ্যই আমার ভিডিওগুলো দেখে জানাবেন যে কেমন লাগলো। ধন্যবাদ।